এরকম ধরে কার মার বুক ধরে সন্তানহারা কত ব্যথা, কত কষ্ট। আজকে এগারোটা বারোটা মাস হয়ে গেছে, ঘুমাইতে পারি না, খাইতে পারি না। আসসালামু আলাইকুম। আমি নাইমের আম্মু শহীদ হয়ে গেছে। আমার ছেলে জুলাই উনিশ তারিখে সকাল বারোটা বাজে ঘরের থেকে বের হয়েছে। আমার নাইমের বন্ধু বললো কি, আন্টি আপনার ছেলে না মিছিলে যাইব। আমি কই কি, নাইম বাবা তুমি মিছিলে যাবা? না আম্মু, না আম্মু আমি যাবো না। আমি কই কি, না বাবা তুমি যাইও না। কই না আম্মু যাবো না। এই কয়ে ঘরের থেকে বের হয়ে গেছে বারোটা বাজে। এবার যার পথে কাম্মু, আমি যদি আমি যদি মিছিলে যাই, যদি মারা যাই মা, তাহলে আমি শহীদ হয়ে যাবো গা। এই কথা আমার কাছে শেষ কথা বললে গেছে আমার ছেলে। বিকাল সাড়ে চারটে বাজে আমার ছেলের খবর আয় নাইমের গুলি লাগছে, ইমদাদ হাসপাতালে লাশ পেয়ে গেছে, পাইছে। ওই জায়গায় যাইয়া মরা দেহ আমার একলা ঢুকাইছে। ঢুকানোর পর দেখি আর দশটা লাশ শুয়ে রয়েছে। আমার নিয়ে একা নিছে, আমারে আমার একা নিয়ে আমার দুই তিন দিনের মুখ উড়াইয়া দেখায়। আমি কই কেন আমার ছেলের তো গুলি লাগছে, আমার কেন মুখ উড়াইয়া দেখায়? তারপরে দেখি আমার ছেলে ওই যে লাস্টে আমার নিয়ে জুতা কিনছে, ওই জুতা দেখে আমি চিন্তা লাগছি ওই যে আমার বাবা শেষ হয়ে গেছে, গান নাই, আমার বাবা নাই। আমি জুতা দেখে চিন্তা লাগছি আবার আবার আমার ছেলে তো যায় দেখলাম নাই, দুনিয়া থেকে গেছে গা। এরকম কারো মার বুক জানি খালি না হয়, এরকম জানি কার মার বুক জানি সন্তানহারা কত ব্যথা, কত কষ্ট। আজকে এগারোটা বারোটা মাস হয়ে গেছে, ঘুমাইতে পারি না, খাইতে পারি না। আজকে আমার নাইমা ছিল ভালোবাসার সন্তান। আমার ছেলেরা একটা রিক্সা উড়াইয়া দিছে। আমরা একটা ভ্যান চাইছি, ভ্যান দেয় নাই। আমরা একটা অ্যাম্বুলেন্স চাইছি, আমাকে একটা অ্যাম্বুলেন্স দেয় নাই। আমার ছেলেরা রিক্সা করে জ্বলতে জ্বলতে কালাপুরে রিক্সা করে আনছি। কত গুলি চালাইতেছে, কত গুলি ইট মারতেছে, গুলি মাথার উপর দিয়ে যাইতেছে। এমন জানি কারো মার বুক জানি খালি রান্না হয়। আসসালামু আলাইকুম। আমি আর কিছু বলতে পারলাম না।